গো।
আজ 5ই আগস্ট সাধারণ ছাত্র জনতার আরেকটা বিজয় হইল। যদিও এই বিজয়ের অনেক মূল্য দিতে হলো, অনেকগুলো তাজা প্রাণ, অনেক রক্তের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে বিদায় করতে পারলাম।
American satellite.
এই স্বৈরাচার যদি শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষা নিতে পারত, আজকে এরকম দেশ ছেড়ে পালাই যেতে হইতো না, এতগুলো তাজা প্রাণ আমাদেরকে হারাইতে হইতো না। প্রত্যেকেরই মাথায় রাখা উচিত, ইতিহাস রিপিট করে। আজকে আমাদের দেশের অর্থনীতি স্থবির হয়ে গেছে, দেশের অর্থনীতির বারোটা তারা বাজাই দিয়ে গেছে।
দেউলিয়া হয়ে যাবে।
আমরা হয়তো দেউলিয়া হব না, আমাদের প্রবাসী ভাইরা আবার আমাদের সাপোর্ট দিবে, আমাদের ফ্রিল্যান্সার ভাইরা যারা আছে, আমাদের ব্যবসায়ী যারা আছে, সবাই আমাদেরকে সাপোর্ট দিবে, আমরা আবার ঘুরে দাঁড়াবো। ওরা যেই ক্ষতি আমাদের করে গেল, এই ক্ষতি পুষে উঠতে আমাদের খুব বেশি সময় লাগবে না। কিন্তু আমাদের যে তাজা প্রাণগুলো চলে গেল, এই ক্ষতি আমরা কিভাবে পোষাবো? আজকে সংসদ ভবনে যারা দাপাই বেড়াইছেন, যারা অহংকার অহমিকা ভরে কথা বলছেন, কোথায় আপনারা? আজকে আপনারা নাই, আজকে সাধারণ জনগণ এখানে উল্লাস করতেছে, ছাত্রছাত্রীদের তাজা রক্তের বিনিময়ে আজকে এই উল্লাস করতেছে। কি বলবো আমি, এই তাজা প্রাণগুলো, এগুলো তো আর ফিরে আসবে না। আজকেও বাড্ডাতে পুলিশ গুলি করেছে, সেইখানে আমি উপস্থিত ছিলাম, আমি নিজে সাক্ষী। গুলিবিদ্ধ আজকেও এই 5ই আগস্ট বাড্ডাতে আজকেও গুলি করছে, আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, সেই মিছিলেও আমি ছিলাম। রক্তের হোলি খেলা যারা করলেন আপনারা, আপনারা তো পালাই গেলেন। যে পাতি নেতা চামচারা যারা করলা, এখন তোমরা কোথায় যাবা? তোমাদের তো এখন খোঁজা হবে, তোমাদের তো ছাড় দেওয়া হবে না। দেশের যা ক্ষতি করেছো, এই ক্ষতি আমরা পুষিয়ে নিব, আমরা এই ক্ষতির চিন্তা করি না। কিন্তু যেই তাজা প্রাণগুলো তোমরা নিয়ে নিয়েছো, এই তাজা প্রাণগুলো আর কোনোদিন এই বাংলার মাটিতে ফিরে আসবে না। ফ্যাসিস্ট সরকারের পরবর্তী যেই সরকার আসবে, তাদেরকে ওয়াদা দিয়ে আসতে হবে, এই তাজা রক্তের এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। প্রতিটা হত্যাকাণ্ডের বিচার করে তারা সরকারে আসতে পারবে।
এ যুগে সব রাজাকারের বিচার করতে হবে।
আজকে আমরা সবাই রাজাকার হয়ে গেছি, আমরা রাজাকার হতে আপত্তি নাই। আজকে রাজাকারদের বিজয় হয়েছে, এই বিজয় আজকে সমস্ত রাজাকারকে উৎসর্গ করলাম, উৎসর্গ করলাম সাইদকে, সাইদের মতো নাম জানা, নাম না জানা আরো যতগুলো প্রাণ গেল, আমরা তাদেরকে আজকে এই বিজয় উৎসর্গ করলাম। আমরা তাদের আত্মার মাগফিরাত করি, কামনা করি। আমরা তো তাদের জন্য কিছু করতে পারলাম না।
ভবিষ্যতে আর যেন কখনো কোনো তাজা প্রাণ না যায়, সেদিকে সবার নজর রাখতে হবে।
বিজয়। ছাত্র আন্দোলন কি সেটা বুঝিয়ে দিয়েছে।
দেখুক পৃথিবী আরেকবার ছাত্র আন্দোলন কি। ছাত্রই শক্তি, ছাত্রদের কাছে কোনো কিছুই আর দমানো যায় না। তাই যারা অস্ত্রের মুখে ভবিষ্যতেও ছাত্রদের দমানোর চেষ্টা করবেন, আজকের এই দিনটা আপনারা মাথায় রাখবেন, এই দিনটা মাথায় রাখবেন।
সারা বিশ্বের জন্য শিক্ষা।
আজকে শ্রীলঙ্কাকে আপনারা যদি শিখতে পারতেন শ্রীলঙ্কাকে দেখে, তাহলে আমাদের এতগুলো তাজা প্রাণ যেত না, এতগুলো তাজা প্রাণ যেত না। বিশ্বের জন্য এটা একটা শিক্ষা হয়ে দাঁড়ালো। ফ্যাসিস্ট সরকাররা আবার তোমরা দেখে নাও, শিখে নাও, এখান থেকে তোমরা শিখো। বাংলা না, আজকে পৃথিবীর প্রত্যেকটা ফ্যাসিস্ট সরকারদেরকে এই কথা জানাতে চাই যে তোমরা শিখে নাও, তোমরা ছাত্র আন্দোলন, ছাত্র যুব আন্দোলন কখনো দমানো যায় না। এ বিজয় জনগণের, এ বিজয় ছাত্র জনতার বিজয় উল্লাসে আমরা সবাই অংশগ্রহণ করতেছি। ভালো থাকবেন সবাই।